নমস্কার বন্ধুগণ, Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে পাবদা মাছের এই রেসিপিটা তৈরি করে দেখাবো। দেখুন তো, এই রেসিপিটা আগে আপনারা করেছেন কিনা কখনো। প্রথমে বাজার থেকে কিছু পাবদা মাছ কিনে নিয়ে এসেছি। পাবদা মাছগুলো দোকান থেকেই পরিষ্কার করিয়ে নিয়ে এসেছি। এবার পাবদা মাছগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওর পেটের ভেতরে একটা নোংরা মতন জিনিস থাকে, সেইগুলো ফেলে দিয়েছি। আর দেখুন কি সুন্দর করে পাবদা মাছগুলো ওরা পরিষ্কার করে দিয়েছে। এবার এই মাছটা ম্যারিনেট করার জন্য এখানে অল্প একটু হলুদ আর পরিমাণ মতন লবণ দিলাম। দিয়ে এই পাবদা মাছগুলোকে ভালো করে মাখিয়ে এটাকে ম্যারিনেশনে রেখে দিলাম। দাঁড়ান, এদিকে গ্যাস জ্বালিয়ে ভাতটা একটা উনানে বসিয়ে দিই, আর আরেকটা উনান জেলে ওখানে কড়াটা বসিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে বেশি করে তেল দিতে হবে। পাবদা মাছগুলো যেহেতু লম্বায় বড়, সেই জন্য ভাজার জন্য একটু তেলটা বেশি লাগবে। এবার তেলটা গরম হয়ে গেলে পাবদা মাছগুলো একে একে ছেড়ে দেব। আর পাবদা মাছগুলো কিন্তু একটু ছিটায়, সেই জন্য এগুলোকে ঢেকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে এবার মাছের দ্বিতীয় পিঠটা উল্টে দেব। উল্টে আবার দ্বিতীয় পিঠটাও এইভাবে ভেজে নেব। দুটো পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে এগুলো তুলে নেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, কিন্তু গ্যাসটা অবশ্যই সিমে রাখবেন যাতে ভেতর অবধি মাছের মাছটা কুক হয়। এবার এই তিনটে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এবার তেলে আরও যে তিনটে মাছ আছে সেই তিনটে মাছ ছেড়ে দিলাম। একসঙ্গে সবগুলো মাছ যদি ছেড়ে দেওয়া হয় তাহলে মাছগুলো পরস্পর পরস্পরে চিটে যেতে পারে, সেই জন্য অল্প অল্প করে মাছ তেলে ছেড়ে এরকম করে সুন্দর করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। এতটা তেলে রান্না করব না, তেলটা ঠান্ডা হোক। ততক্ষণে এদিকে একটা মশলা বানিয়ে নেব। শিলনোড়াটা পেতে নিয়ে তাতে দু চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, কয়েকটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এবারে অল্প অল্প করে জল দেব। জল দিয়ে আর এই বাটনাটাকে বেটে নেব। আপনারা যদি শিলনোড়াতে না বাটনাটা বাটতে পারেন তাহলে আপনারা গ্রাইন্ডারেই এটা বেটে নেবেন, একদম ফাইন পেস্ট করে নেবেন। দিয়ে এটাকে আমি শিলনোড়া থেকে তুলে নিলাম আর শিল ধোয়া জলটাও নিয়ে নিলাম। এবার তেলটা ঠান্ডা হয়ে গেছে, এখান থেকে তেল কিছুটা কমিয়ে নেব, অল্প একটু পরিমাণ তেলটা রাখবো। এবার কালো জিরে দিলাম, তারপর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে তারপর ওই দুটো একটু হালকা ভাজা হয়ে যেতেই তারপরে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকেও একটু নেড়ে চেড়েই সঙ্গে সঙ্গেই টমেটোটাকেও দিয়ে দিলাম। এবার টমেটোটা যাতে গলে যায় সেই জন্য এখনই হলুদ নুন দিয়ে নেড়ে চেড়ে এটাকে ঢেকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে বা ভালো করে ভাজা হয়ে যাবে তখন বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়েই সঙ্গে সঙ্গে এখানে জল ঢেলে দেব। এই মশলাটা আমি আর কষাবো না। এখানে স্বাদ মতন লবণ দিলাম, দিয়ে এই মশলাটাকে ফুটতে দেব। কিছুক্ষণ ফোটার পরে তারপরে এখানে ভাজা মাছগুলো ছেড়ে দেব।
এর মধ্যে কোনো জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি কোনো মশলাই ব্যবহার করলাম না, শুধু বাটা মশলাটাই দিলাম। ব্যাস, মশলা যখন ফুটে উঠবে বা কিছুক্ষণ ফোটানোর পরে তারপরে এই ভাজা মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফোটাবো। যখন বাইরে থেকেই মাছ আর এই মশলা সুন্দর একটা গন্ধ বেরোবে, জানবেন আপনার মাছ রান্নাটা হয়ে গেছে। এবার বাড়িতে যদি আপনার ধনেপাতা থাকে তাহলে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে পরিবেশন করুন পাবদা মাছের ঝাল। আপনার এই পাবদা মাছের রেসিপিটি কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকে পাবদা মাছের ঝালের এই রেসিপির সঙ্গে ছিল প্লেন রাইস, আলু ভাতে বকফুল ভাজা, চাটনি, পাতিলেবু। ব্যাস, আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।